নমস্কার সবাইকে, Piya with Finland ব্লগটিতে আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আজ যাচ্ছি ফিনল্যান্ডের একটা হাটে। তো অনেকবার তো দেশের হাটে গেছি, তো ফিনল্যান্ডের হাটেও আমি এর আগে গেছি, তো আপনাদের সঙ্গে তো শেয়ার করতে পারিনি কারণ এই সামারের অপেক্ষায় ছিলাম। তো এই দেখুন সামারও চলে এসছে আর ফিনল্যান্ডের হাটও বসে গেছে। এই হচ্ছে ফিনল্যান্ডের হাট। তো প্রথমে দোকানেই শাড়ি দিয়ে পুরো ফুলের দোকান। তো আজ আমরা কিছু ফুল কিনবো, তাই এই দোকানগুলোই প্রথমে আসলাম। এদিকটা পুরো ফুলের দোকান, বিভিন্ন কালারের বিভিন্ন রকমের ফুল রয়েছে। এগুলো সব হ্যাঙ্গিং যে ফুলগুলো হয় টবগুলো, সেই ফুলের ভর্তি হয়ে পিটুনিয়া বিভিন্ন কালারের রয়েছে। আরও অনেক ফুল রয়েছে, আমি পিটুনিয়াটাই চিনি তাই এই নামটাই বললাম। তো কাল আমার ছেলের স্কুলের শেষ দিন, তারপরে এই স্কুলে সে আর পড়বে না, এরপরে নতুন স্কুলে যাবে। আর সেটা কেন সেটা আমি পরে একটা ব্লগে বলবো। তো শেষ দিন, তার জন্য তার টিচারদেরকে দেওয়ার জন্য আমি ফুল দিতে এসেছি। আর নিজের জন্য কিছু কিনবো, কিন্তু টিচারদের জন্যই বিশেষ করে আসা। তো এখানকার মানুষদের এই ফুলের ফুল দেওয়ার দেওয়া নেওয়াটা ভীষণই একটা প্রথা, মানে গিফট হিসাবে এরা ফুলের তোড়া বা ফুল টব সমেত ফুল গাছ বা বিভিন্ন পাতাবাহার গাছ এগুলো দিতেই বেশি পছন্দ করেন, নিতেও পছন্দ করেন। তাই ভাবলাম গিফট হিসাবে দুটো ফুলের গাছই দেবো, কারণ এখানে এত সামারটা এত ভালো ভালো ফুলের গাছ পাওয়া যায়। তাই দেখছি কি নেওয়া যায়। এদিকটা দেখছেন, এদিকটা হচ্ছে আপনার ওই চন্দ্রমল্লিকা, ডেইজি এসব ফুল রয়েছে। তারপর বেবি ডল ফুলগুলো রয়েছে। বেবি ডল ফুলগুলোর কালারগুলো এত সুন্দর, আমি ভাবছি ওগুলো নেবো। আর পিটুনিয়াগুলোও সুন্দর, কিন্তু আমি যেহেতু বাড়ি যাওয়ার আমার কথা আছে, দেশে যাওয়ার এই জুনের শেষে, তাই আমি ফুলগুলো এখন নিচ্ছি না, পিটুনিয়াগুলো যেগুলো ঝোলানোর হ্যাঙ্গিং, কারণ জল না পেলে এগুলো মরেই যাবে, এক মাস মতো থাকবো না। ওই চারা গাছ নেবো কিছু, যে ওগুলো মাটিতে পুঁতে দিলে যেন মানে জীবিত থাকে, কারণ জুলাই মাসটা একটু বৃষ্টিও হয়। দেখে আমার লোভ লাগছে, মানে সব কিছুই নিয়ে নিই, এত সুন্দর দেখতে। এই গাছের প্রতি আমার ভীষণ আকর্ষণ। এই ফুলটা কি দারুণ লাগছে দেখুন, এই ব্লু কালারের ফুলটা, দামটাও কম আছে এই ফুলটা। আর এদিকে বেবি ডলগুলো আছে বিভিন্ন রঙের, দেখছেন কি সুন্দর বেবি ডলগুলো দেখতে। আর এগুলো ডেইজি ফুল।
দেখে শেষ করা যাচ্ছে না, এত ফুল রয়েছে, বিভিন্ন রকমের গাঁদা ফুলও রয়েছে। আমার তো এই বেবি ডলগুলো খুব নেওয়ার ইচ্ছা, তাই ভাবলাম বেবি ডলগুলো নিয়ে নিই। আর এদিকটা হচ্ছে ওই শাকসবজির গাছ, মিষ্টি কুমড়ো, বেগুন গাছ, টমেটো, চেরি টমেটো, যেমন হয় দেশে থাকে এখানেও তাই। তো আমার তো এখানে একটা ছোট্ট বাগানও রয়েছে। এবছর ওই কিছু মতো লাগিয়েছি, এই লেটুস, একটু মূলো, তারপর ধনে পাতা। তো পরে একদিন আমার গার্ডেনটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখন আমি কিছু নিচ্ছি না, যেহেতু বাড়ি যাবো বললাম, তাই এসব আর নিয়ে লাভ নেই, কারণ গাছের যত্ন না করলে গাছ তো মরেই যাবে। এদিকে স্ট্রবেরি গাছ দেখুন, স্ট্রবেরি গাছে স্ট্রবেরি ধরে পেকেও গেছে, আর পুরো গাছ ভর্তি হয়ে ফুলও ফুটেছে। যদি পরের বছর থাকি জুন মাসে, তখন জুন মাসে বাগানটা সুন্দর করে সাজাবো। এই কালারটা কি সুন্দর দেখুন, একটা ভেলভেটি কালার, পিটুনিয়ার দুর্দান্ত কালারটা লাগছে দেখতে। এখানকার মানুষজন বিভিন্ন ধরনের গাছ ফুল খুব ভালোবাসে, তাই এখানে এগুলো বিক্রিও হয় বেশ ভালো। দামও কিন্তু ভালো, কম নয়, কিন্তু মানুষের বিক্রিও প্রচুর হয় এখানে। আর এদিকটা হচ্ছে সবজি বাজার, বিভিন্ন ধরনের সবজি, মাছ, ব্রেড। তো আজকে আমি এসব কিছু নেবো না, আজকে একটু ফল নেব, তাই চলুন ওই ফলের দোকানের দিকে যাই। আজকে বেশি লেট করবো না। আর অন্যান্য যে দোকানগুলো ভেজিটেবলস, ব্রেড, তারপর ফ্রেশ মাছ পাওয়া যায়, সেগুলো অন্যান্য দিন আপনাদেরকে দেখাবো। আজকে যেহেতু এগুলো কিছু নেওয়ার নেই, তাই আজকে ডিরেক্ট ফলের দোকানের দিকে যাই, কারণ আমি একদম ডিরেক্ট কলেজ থেকে এসেছি, তো আমার লাঞ্চ হয়নি আজকে, তাই খিদেও পেয়েছে। বাজারটা অনেকটাই বড়, অনেকটা জায়গা জুড়ে বসে। আর কিছুক্ষণ থাকবে, তারপর সবাই উঠে যাবে। আর এই যে দেখছেন এগুলো ওই দূর থেকে লাল লাল যে জিনিসগুলো দেখা যাচ্ছে, ওটা হচ্ছে সব স্ট্রবেরি। যেহেতু এখন এই সামার সিজন, তো প্রত্যেকটা দোকানে এখন বেরিতে ভর্তি। আর যত রকমের বেরি হয়, তো মোটামুটি প্রায় রকম প্রায় সব রকমের বেরি এদেশে পাওয়া যায়। তো আমি সব রকম বেরি এখনও সব মানে এত ধরনের বেরি পাওয়া যায় যে আমি সবগুলো এখনও টেস্ট করার সুযোগও পাইনি। তবে এখন মোটামুটি যেহেতু সামারটা সবে শুরু হয়েছে, তাই সব বেরি এখনও ওঠেনি, কিন্তু এই strawberry, blueberry, raspberry, black raspberry, red raspberry, তারপর চেরি, এই ফলগুলো উঠে গেছে। তো আমি তো দেশে থাকাকালীন স্ট্রবেরি একদমই খেতে পারতাম না, টক প্রথম কথা, সেখানে যে গন্ধটা তো ভালো লাগতো না, কিন্তু এদেশে স্ট্রবেরি খাওয়ার পর আমি যেন স্ট্রবেরির প্রেমে পড়ে গেছি, এত ভালো লাগে খেতে।
আর বিভিন্ন রকমের অরেঞ্জ রয়েছে, তারপরে আপেল রয়েছে। আপেলে তো এত প্রকার এখানে এত প্রকার আপেল পাওয়া যায় প্রচুর। আর এগুলো পিচ, তো পিচও অনেক রকমের খেয়েছি, তো এই পিচটা কখনো খাওয়া হয়নি। এটা একটা ডোনাট শেপের পিচ, তো ভাবলাম এই পিচটা ট্রাই করবো আজকে। খেয়ে অল্প একটু নেবো, কারণ এটা একদম নতুন আমার কাছে। এমনিতে পিচ খেতে বেশ ভালোই। আর এগুলো তো আমাদের পরিচিত ফল কিউই, আমরা সবাই জানেন, দেশেও এখন প্রচুর পাওয়া যায়। এগুলো হচ্ছে চেরি, ফ্রেশ চেরি একদম, দেখেই বুঝতে পারছেন একদম টাটকা, ভীষণ ভালো খেতে, খুব মিষ্টি, ভিতরে একটা ছোট্ট বীজ থাকে ফুলের মতো। আর এর সামনে সবুজ লাল দেখছেন, এগুলো চেরি টমেটো, পাশে রয়েছে রাসবেরি, আর ওদিকে স্ট্রবেরি, ব্লুবেরি। এই হলুদ ফলটার নামটা আমি মনে করতে পারছি না এখন এই মুহূর্তে, জেনে বলবো। প্রত্যেকটা দোকানে এখন মানে কেনার চেয়ে দেখতেই ভালো লাগছে বেশি, কারণ পুরো লাল হয়ে রয়েছে। দেখুন প্রত্যেকটা ফলের দোকান এত মানে রঙিন হয়ে রয়েছে। আর স্ট্রবেরি আবার বিভিন্ন প্রকারভেদ আছে, তো যেটা ভীষণই লাল সেটাই আমি খাই, কারণ বেশ ভালো লাগে, ওটা মিষ্টি, ভীষণ মিষ্টি। ওগুলোও মিষ্টি, কিন্তু এর স্বাদটা আমার বেশি ভালো লাগে গন্ধটা। আর এগুলো দেখছেন, এগুলো রাসবেরি, পাশে ব্ল্যাক কালারের এগুলো দেখছেন, এগুলো হচ্ছে ব্লুবেরি। তো আরও অনেক ধরনের অচেনা ফল রয়েছে আমার কাছে এখনও, সব ফলের নাম এখনও আমি জানতে পারিনি। তো অন্য একদিনকে আপনাদের যখন সামারটা ভালো হয়ে আসুক জুলাই মাসে, তখন আরেকদিন আর একটা ভিডিও করবো, ওখানে আরও অনেক ধরনের বেরি পাওয়া যায়, সেগুলো আপনার সঙ্গে শেয়ার করব। চলুন একটু স্ট্রবেরি নিয়ে নিয়েছি। এই যে কন্টেনারগুলো দেখছেন, প্রত্যেকটা কন্টেনারে পাঁচশো গ্রাম করে স্ট্রবেরি রাখা আছে। স্ট্রবেরি আর পিচ নিয়ে আমাদের কেনাকাটা এখানে শেষ করলাম। এবার বাড়ি যেতে হবে, কারণ আমার প্রচণ্ড খিদেও পেয়ে গেছে। বাড়ির দিকে চলে এসেছি। আর পাড়াটাতে এখনও এত ভালো লাগে ঢুকতে, চারিদিকটা সবুজ আর বিভিন্ন ফুল ফুটে রয়েছে। তো বিভিন্ন কালারের ফুল, বিভিন্ন ধরনের ফুল, মানে এত ভালো লাগে এখন। পুরো ফিনল্যান্ডটাই এখন পুরো রঙিন হয়ে রয়েছে। কি কি ফুল নিলাম এবার দেখানোর পালা। চলুন দেখাই আপনাদেরকে কি কি নিয়েছি। এই যে একটা গাঁদা নিয়েছি, রক্ত গাঁদা, এটা আমার খুব প্রিয় ফুল। এই ফুলের নামটা আমি বলতে পারবো না, একদম পুরো ভর্তি হয়ে হাজার তারার মতো একদম ফুলগুলো। আর বেবি ডল নিয়েছি অনেক ধরনের, বিভিন্ন কালারের। প্রত্যেকটা কালারে দেখুন কি সুন্দর লাগছে দেখতে। যখন পুরো গাছগুলো আরও ছড়িয়ে ছিটিয়ে যাবে তখন আরও সুন্দর লাগবে। এগুলো মাটিতেই বসাবো, এই জন্য নিয়েছি।
আর এখানে একটু পিচ নিয়েছি, আপনাদেরকে বললাম এই পিচটা চারটে মতো নিয়েছি, বেশ বড় বড় সাইজ, তার জন্য চারটেতেই পাঁচশো গ্রাম হয়ে গেছে। ভীষণ খেতেও পিচ এমনি আগে খেয়েছি বেশ ভালোই খেতে, এটা জানি না কেমন হবে, কিন্তু আগে বেশ মিষ্টি খেতে ভীষণ, খোসাটা উপর থেকে ছেড়ে যায়, খুব ভালো। আর স্ট্রবেরি দেখুন সাইজগুলো বোঝা যাচ্ছে কি এতটা বড়, পাঁচশো গ্রাম স্ট্রবেরিতে মোটামুটি আটটা কি নটা স্ট্রবেরি ধরেছে, মানে বুঝতেই পারছেন কতটা বড় সাইজ, একদম ফ্রেশ। এর জন্য এই মার্কেটটা আমার খুব ভালো লাগে, একদম টাটকা পাওয়া যায়। এমনিতে শপিং মলগুলোতে খুব ভালো স্ট্রবেরি ব্লুবেরি সব পাওয়া যায়, কিন্তু একদম এগুলো একদমই ফ্রেশ থাকে। ঠাকুরের জন্য একটা রেখে দিয়ে, কারণ বেশি রাখলে আবার এই স্ট্রবেরি তো বাইরে রাখলে আবার নষ্ট হয়ে যেতে পারে, ফ্রিজের মধ্যে রাখতে হয়। আর এই যে চেরিটা আগের দিন এনে রেখেছিলাম, এটা শপিং মল থেকে এনেছি, এটা খুব ভালো ছিল, তো এই ঠাকুরের জন্য ওটা তুলে রাখি, তার জন্য চেরিটা আজকে নিলাম না। আর এখন এত রোদ্দুর না, কি বলবো, রাত্রি এগারোটা থেকে সাড়ে এগারোটার সময় রোদ থাকে। আর এই দুটো নিয়েছি ছেলের স্কুলের টিচারের জন্য। তো আবার কার্ড দুটোতে ও লিখে ও লেখাও হয়ে গেল, ও কি লিখবে টিচারের জন্য সেটাও কার্ডের পিছনে ফিনিশ ভাষায় লিখলো। তো কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্টে জানাবেন। এই কেমন লাগলো আমার কেনাকাটা, আমার গাছ, আমার বাজার, এদেশের বাজার, তো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখাবে আর একটা নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।